নাম হলো ইমানদার। কথা বলেন ঠিক কিনা? যেমনই ভাবে ইমাম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি এমন একজন ব্যক্তি গো, যিনি হলেন হানাফি মাযহাবের একজন বড় ইমাম, বলি না আল্লাহু আকবার। যিনি 7 বছর মতান্তরে 9 বছরে ফতুয়া দিয়েছেন, বলি না সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। এক চাচা তার স্ত্রীকে বলে ফেলছে, ও বিবি গো, তুমি যদি চাঁদের চেয়ে সুন্দর না হও তাহলে তুমি তালাক। এই কথা বলার পরে তিনি চিন্তা করতেছেন, সর্বনাশ, আমি কি করে ফেললাম, আমার বিবি তো হলো কালা, কিন্তু চাঁদ কত সুন্দর, অবশ্যই তো তালাক হয়ে গেছে। দৌড় দিয়ে চলে গেছে মাদ্রাসা, পাশে মাদ্রাসা আছে না? মাদ্রাসায় যাওয়ার পর জিজ্ঞাসা করে, হুজুর আমি তো কাম করে ফেলেছি। বলে কি করে ফেলেছেন? আমার বিবিকে আমি, আমার দিকে খেয়াল করবে না, টেনশন, বক্তার মুখের দিকে তাকাতে হবে। যদি এক টিউবওয়েলের মুখ থাকে এক জায়গায়, কলসি আর এক জায়গায়, পানি কি পড়বে? মুসলমান একটু আওয়াজ দিবেন, পানি কি পড়বে? তাহলে কলসি আর টিউবওয়েলের মুখ একটি করতে হবে। বক্তা যখন আলোচনা করে বক্তার মুখের দিক তাকাতে হবে, অন্য দিক যা হয় হোক। কথা বলেন ঠিক কিনা? আমরা রাজি আছি তো? আমার দিক তাকাতে পারবেন তো? আপনাদের এলাকায় তো নতুন, আলহামদুলিল্লাহ বলি। একটু আমার দিক একটু খেয়াল করবেন। আর যখন আওয়াজ দেওয়ার দরকার, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, পারবো তো আমরা? যখন মানুষ অকাম করে বসে তখনও হুজুরদের লাগে, কথা বলেন ঠিক কিনা? যে সময় অকাম করে ফেলাইছে, তিন কথা কয়া ফেলাইছে, তখনকার হুজুরদের দরকার হয়, তাছাড়া অন্য সময় হুজুরের দরকার হয় না। কথা বলেন ঠিক কিনা? তো দৌড় দিয়ে গেছে মুরব্বী, হুজুর আমার বিবিকে তো আমি তালাক দিয়ে ফেলেছি, দেখেন তো এখন কি অবস্থা। হুজুরে বলে, আপনার বিবির চেহারাটা কেমন? কয় পাতিলের তলার চাইতেও বেশি কালা। কয় তাহলে তো অবশ্যই তালাক হয়ে গেছে, তার কারণ চাঁদ কত সুন্দর, তোমার বিবি তো কালা, তালাক হয়ে গেছে। মুরব্বী মানুষ, ও যুবক ভাইরা, দিলের কানটা লাগাও, আমার দিকে খেয়াল করো। আল্লাহ পাক রব্বুল আলামিন স্বামী আর স্ত্রীর মধ্যে এমন মহাব্বত সৃষ্টি করে দিয়েছেন। ও মুমিন মুসলমান, যুবক বয়সে স্ত্রীর সাথে যেই ভালোবাসা থাকে, এর চাইতে বেশি ভালোবাসা বৃদ্ধ হলে হয়, বলি না সুবহানাল্লাহ। তার কারণ বৃদ্ধ বয়সে যদি আপনার দাদার দাদি মেয়ের বাড়ি চলে যায়, তাহলে দাদার রাত্রিতে ঘুম হয় না, কিছুই কিন্তু ভোল্টেজ নাই। তারপরেও আল্লাহ প্রদত্ত একটা মোহাব্বত এমন ভাবে বিরাজ করতেছে, ও মুমিন মুসলমান ইমানদার, যে বুড়িরে ছাড়া বুড়া একটা রাত থাকতে পারে না। কথা বলেন ঠিক কিনা? যদিও বৃদ্ধ মানুষ, বুড়া মানুষ, বুড়ি, ওই বুড়ির তালাক দিছে, তারপরেও কাঁদতেছে, আমি কি সর্বনাশ করলাম, হায় হায় রে, আমি কি সর্বনাশ করে ফেললাম, না না আমি তো অন্যায় করে ফেললাম। মাদ্রাসার হুজুরেরা অনেকভাবে ঘাটাঘাটি করেছে, না কোথাও মিলানো যায় না। ও মুমিন মুসলমান ইমানদার, আল্লাহর গোলামের দল দৌড়ায় চলে যাচ্ছে বাড়ির দিকে। মুরব্বিটা অনেক হাসি খুশির মানুষ, এমেজদার মানুষ, মানুষের মধ্যে হাসি খুশি সব সময় থাকে। কিন্তু ওই মুরব্বি আজকে চোখ দিয়ে পানি পড়তেছে, কেমন যেন মনটা খারাপ। রাস্তার মধ্যে দেখা হয়েছে ছোট্ট বালক, 7 থেকে 9 বছর বয়স, নাম হলো নোমান ইবনে সাবেত। বলেন আল্লাহু আকবার। নাম কি? নোমান ইবনে সাবেত। নোমান ইবনে সাবেত জিজ্ঞাসা করো, দাদা কি ব্যাপার, তোমার কি হয়েছে? তোমাকে তো কোনোদিন আমি কানতে দেখি নাই, তোমাকে হাসি খুশি দেখতে পাই, আজকে কান্না করতেছ, ঘটনাটা কি জানতে চাই। বলে এটা বলা যাবে না, তার কারণ যখন কোনো সমস্যার কথা ছোট বাচ্চারা জিজ্ঞেস করে তখন মেজাজ ঠান্ডা হয় না গরম হয়? কথা কয় না মুসলমান, গরম না ঠান্ডা? আরে বাচ্চা মানুষ, তুই কি জিজ্ঞেস করিস, তুই কি বুঝিস? কিন্তু এমন কিছু বাচ্চা আছে গো, এমন ধরা ধরে না বলা পর্যন্ত যাওয়ার উপায় নাই। কথা বলেন ঠিক কিনা? ধরছে দাদা, না বলা পর্যন্ত যাওয়া যাবে না। বলতেছে, ও নোমান ইবনে সাবেত, আমার বিবিকে তোর দাদিরে বলে ফেলছি, যদি তুমি চাঁদের চেয়েও সুন্দর না হও তুমি তালাক। হুজুরেরা ফতোয়া দিয়া দিছে, আমার বিবি নাকি তালাক হয়ে গেছে, এই জন্য আমি কাঁদি। নোমান ইবনে সাবেত ডাক দেয়া বলতেছে, ও দাদা, আমি নোমান ইবনে সাবেত ফতোয়া দিয়া দিলাম, যাও যাও যাও, আর একটা মুহূর্ত দেরি করো না, তোমার বিবি আমার দাদি তালাক হয় নাই, তার সাথে তুমি সংসার করে খাও। বলি না সুবহানাল্লাহ। ও মুমিন মুসলমান, এই নোমান ইবনে সাবেত হলো আবু হানিফা পরবর্তীতে নামকরণ করা হয়। ও মুমিন মুসলমান, এই ছোট্ট মানুষ এই ফতোয়া দেওয়ার পর লোকটা দৌড় দিয়ে চলে গেছে মাদ্রাসায়। হুজুর আপনারা দেন এক ফতোয়া, আপনার ছাত্র দেয় আর এক ফতোয়া, ঘটনাটা কি? ডাক দিয়ে বলে কে বলেছে কি? বলে আপনার ছাত্র বলেছে তালাক হয় নাই। কয় নাম কি? কয় নোমান ইবনে সাবেত। শিক্ষকেরা বলে অবশ্যই হতেও পারে। সুবহানাল্লাহ। বলে এমন ছাত্রের ছাত্র সে যদি বলে থাকে তাহলে হতেও। আল্লাহু আকবার। ডাক দিছে নোমান ইবনে সাবেত রে, আয় আয় আয়। আসার পর জিজ্ঞাসা করে, আমরা এত রকম ভাবে কোরআন হাদিস গেটে গেটে কোনো ফতোয়া বের করতে পারলাম না, তুই কি দিয়ে বের করলি? ডাক দিয়ে বলতেছে, ও হুজুর, ডাইরেক্ট নাই ইনডাইরেক্ট আছে। বলি না সুবহানাল্লাহ। ডাইরেক্ট নাই কি ইনডাইরেক্ট আছে? কেমনে আছে রে, কোথায় পাইলি এই ফতোয়া? ডাক দিয়ে বলতেছে, ও হুজুর, কোরআন শরীফের মধ্যে 30 নম্বর পারা সূরা 3-এর মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন ঘোষণা করেছে, বলি না সুবহানাল্লাহ। ওয়াত্তিনি ওয়াজ-যাইতুনি ওয়া তুরি সিনিন ওয়া হাযাল বালাদিল আমিন লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম। আল্লাহ পাক রব্বুল আলামিন এক নয় চার চারটা জিনিসের কসম খা ঘোষণা করেছেন, লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম, আমি মানুষকে সুন্দর অবয়ব দিয়ে সৃষ্টি করেছি। বলি না সুবহানাল্লাহ। ডাক দিয়ে বলতেছো হুজুর, আল্লাহ পাক রব্বুল আলামিন তো ঘোষণা করেছেন মানুষকে সুন্দর কইরা বানাইছে। চাঁদ যত সুন্দর হোক, চাঁদের চেয়ে সুন্দর অবশ্য মানুষ, সে কালো হোক আর ধলা হোক, যাই হোক না কেন সে মানুষ অবশ্য অবশ্যই সে অবশ্যই চাঁদের চেয়ে সুন্দর, তালাক হয় নাই। বলি না সুবহানাল্লাহ। দৌড় দিয়া যায় জড়া ধরছে শিক্ষকেরা, আয় বাবা, আয়, তাড়াতাড়ি আমার কাছে চলে আয়। সকল শিক্ষকেরা জড়ায় ধরে চুমু খাইতেছে, বলি না সুবহানাল্লাহ। ওই নোমান ইবনে সাবেত এত বড় একজন আলেম, এত বড় একজন গুণী মানুষ, তার জীবনেও সমস্যা হয়েছিল কি হয় নাই? জেলখানায় গেছিল কি যায় নাই? ও মুমিন মুসলমান, এত ভালো মানুষ হওয়ার পর জেলখানার মধ্যেও বেঈমানের দলেরা নিয়েছে, কথা বলেন ঠিক কিনা? এই জানের পরীক্ষা আল্লাহ নিয়েছেন প্রত্যেকটা আল্লাহওয়ালাদের, কথা বলেন ঠিক কিনা? ইমামে আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহিকে যখন জেলখানার মধ্যে বন্দী করা হয়, জেলখানার কয়েদি হয়ে যায়, জিজ্ঞাসা করা হয়, ও আবু হানিফা, আমার দিকে খেয়াল করবেন মুসলমান, সাইড দিয়ে কেউ দাঁড়ায় থাকবেন না, বসলে বসবেন, না হলে সাইড হবেন। অ্যাটেনশন প্লিজ, আমার দিকে তাকিয়ে থাকবেন। ও মুমিন মুসলমান, এটা জান্নাতের বাগান, আল্লাহর রহমত পড়তে থাকবে মুসলমান। হতে পারে এই আলোচনার সভাটাই নাজাতের জন্য জরিয়া হতে পারে, কথা বলেন ঠিক কিনা? দিলটা নরম করে দিতে হবে বাবা। ইমামে আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহিকে জিজ্ঞাসা করা হয়, ও আবু হানিফা, তোমার কি জেলখানায় কোনো কষ্ট হয়? আবু হানিফা ডাকতে বলে, আমার কষ্ট হয় না, আমি দ্বীনের জন্য, আমি ইসলামের জন্য, আমি হকের জন্য, আমি কোরআনের জন্য, আমি মুসলমানদের জন্য আমি জেলখানার মধ্যে বন্দী হয়ে আছি, এতে আমার বিন্দু পরিমাণ কষ্ট নাই। কিন্তু আমার একটু কষ্ট হয় একটা সময়। কখন কষ্ট হয় গো? বলে আমার কষ্ট হয় ওই বেঈমান কাফেরের দলেরা আমার একজন বৃদ্ধ মা, ওই বৃদ্ধ মাকে আমার সামনে নিয়ে আসা হয়, আমার সামনে নিয়ে এসে আমাকে সমানে আঘাত করা হয়, বেত দিয়ে পিটানো হয়। আমি যখন মার চেহারার দিকে তাকাই, মার চোখ দিয়ে অশ্রু প্রবাহিত হতে থাকে, আমি দেখতে পাই। আমি যখন মার দিকে তাকাই, আমার কলিজার মধ্যে একটু ব্যথা লাগে। আমার মাকে সামনে এই জন্যই আনা হয় যাতে করে আমার মা ডাক দেয়া বলে, ও আবু হানিফা রে, আর কষ্ট সহ্য করিস না, বেঈমানদের সাথে একমত হয়ে যা। কিন্তু আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আমার মা এত বড় ইমানদার, আমার মা ডাক দিয়ে বলে, ও আবু হানিফা রে, যদি এক বিন্দু দুধ আমার পান করে থাকিস তাহলে মনে রাখ, শুনে রাখ, তোর জীবন চলে যাবে। তোকে যদি 100 টুকরাও করে একটা সেকেন্ডের জন্য বাতিলের সাথে আপোষ করবি না। বলি না সুবহানাল্লাহ।